এটা হচ্ছে আমার ValueForMoney build. অসাধারণ প্রাইস টু পারফরমেন্স পাবো আশা করছি। পিসির জিনিসপত্র এখানে জায়গায় জায়গায় রাখা আছে, সবকে এক জায়গায় করতে হবে। দুইজন শপে বসে আছি, আমাদের প্রোডাক্ট আমাদের বুঝিয়ে দিলে টাকা দিতে হবে, অবশ্যই টাকা দিয়ে নিয়ে যেতে হবে। এখানে motherboard, graphics card, N V M E, RAM, power supply রাখা আছে। সবকে এক জায়গাতে করে আমরা ইনস্টল করে সবগুলো প্রোডাক্টকে আনবক্সিং করে, এটা ক্যাসিং কর্সিয়ার পঁয়ত্রিশশো এক্স। প্রোডাক্ট এক জায়গাতে করতে সময় লাগছিল, আমরা বসে বসে সময় পার করছিলাম কিছুক্ষণ, আর সাথে দুই তিনটা সেলফি ছবি তুলেছি। আমরা বাসায় এসে আপনাদের সাথে আরও যে এক্সপিরিয়েন্স আমাদের পিসিটা কেমন যাচ্ছে এগুলা শেয়ার করব। তো আমরা এখান থেকে বাসায় চলে যাব। সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে একচল্লিশ হাজার একশো সত্তর score, five gigahertz WiFi six রাউটারের ল্যাটেন্সি অনেক কম আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার পছন্দ মতো প্রোডাক্ট বেছে ValueForMoney build করেছি। এটা প্রোডাক্টিভিটি প্লাস গেমিং সহ সব ধরনের কাজই এতে করা যাবে। আর আমি কিভাবে করে সিপিইউ কিনলাম, আমার যে সিপিইউতে আমি বলতে গেলে কি যে পৃথিবীর সর্বোচ্চ সিপিইউ, কিন্তু একটু বোঝার জন্য আপনাদের অনেক দাম কমিয়ে দেওয়া যাবে। আমি দুই দুই তিনটা আপনাদের সাথে সিপিইউ সামনে শেয়ার করব, আমার যে প্রোডাক্টগুলো লাগানো আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে দুই তিনটা পৃথিবীর প্রায় এখনকার কম্পিউটারে বর্তমানে সবচাইতে সেরা আপনাদের সাথে আমি সেটাও বলবো। যেমন আমার এনভিএমই, এটা চোদ্দো হাজার সাতশো মতো রিড রাইট আর চোদ্দো হাজার স্পিড, তো এটা অনেক স্পিড। হ্যাঁ, চোদ্দো হাজার সাতশো চোদ্দো হাজার রিড রাইট স্পিড। এটা জেন ফাইভ এনভিএমই কিংস্টোনের একটা এসএসডি, টু টেরাবাইটের টু টিবি এসএসডিটার দাম হচ্ছে আঠাশ হাজার তিনশো টাকা। তো আমি চেকও করে দেখেছি, ওই পনেরো জিবি পার সেকেন্ডের কাছাকাছি হচ্ছে, চোদ্দো পয়েন্ট সেভেন, মানে ওইটাই মোটামুটি পাওয়া যাচ্ছে। আর আমার সিপিইউ যেটা আমি কিনলাম এটাও পৃথিবীর প্রায় টপ, কিন্তু আমি টপের চাইতে এগারো বারো হাজার টাকা কীভাবে বাঁচিয়ে নিলাম কিছুটা একটু জানার কারণে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারাও যদি কেউ PC Build করতে চান, এটা জানলে আপনাদের অনেক হেল্প হবে বা লাভ হবে, টাকা বাঁচবেন। অনেক আমি পিসি বিল্ডের ভিডিওতে দেখেছি যে একটা বাইশ হাজার টাকা বা বিশ হাজার টাকার প্রসেসরে যে কাজ করবে ওই প্রসেসরটাই ওই দেখা যাচ্ছে ওর চাইতে ডাবল দামে না বোঝার কারণে নিয়ে নিয়েছে। আর আমার এটা আমি ওই ফোরটি নাইনটি আছে, আজ থেকে কিছু সময় আগে যদি আমি নিতাম ওইটার দাম তিন লক্ষ টাকা প্লাস মাইনাস কিছুটা। আর এটা হচ্ছে আমার R T X fifty seventy Ti, মাত্র দাম মাত্র দাম হচ্ছে এক লাখ একত্রিশ হাজার টাকা। কিন্তু আমি পারফরমেন্সে কিছুটা ওর চাইতে কম। আমি ফোর কে গেমিংয়ে, আপনারাও প্রয়োজন হলে অনেক ভিডিও অনলাইনে পাবেন, দেখে নিতে পারবেন নিতে। তো এটা বুঝলে পারে পিসি সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে যদি আপনি বুঝেন বিল্ড করার, আমি কিছু আইডিয়া দেবো আপনাদের, এখানে থেকে কিন্তু লাভ হবে। আমি কিছু আইডিয়া দেবো আপনাদের, ওই আইডিয়াতে আপনারা কিনলে আপনাদের লাভ হবে। আমি যেভাবে বিল্ড করেছি, আমার যে আমি উপকার হয়েছে বা ValueForMoney প্রোডাক্টিভিটি তো আমি বললাম, গেমিং সব কিছু করা যাবে। তো আপনারাও চাইলে আমার স্টেপগুলো ফলো করে করতে পারেন। আমি না বুঝলে কেনে বলছি, দেখেন এই যে এইখানে রাইজেন সেভেন নয় হাজার আটশো এক্স থ্রি ডি, এই সিপিইউটার দাম হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা। আর আমি যেটা নিয়েছি এটা হচ্ছে ষাট হাজার টাকা। তো আমারটা দেখেন, পৃথিবীর সবচাইতে রাইজেনের ভালো এখন প্রসেসর হচ্ছে রাইজেন নাইন নয় হাজার নশো পঞ্চাশ এক্স এক্স থ্রি ডি। এটা দেখেন ওপরে স্কে স্কোর দেখেন। তো পৃথিবীর সবচাইতে ভালো প্রসেসর হচ্ছে রাইজেন নাইন ন হাজার নশো পঞ্চাশ এক্স থ্রি ডি। এখানে এটার সিঙ্গেল বেঞ্চ স্কোর হচ্ছে বাইশশো বিয়াল্লিশ, মাল্টিকোর স্কোর হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো সাতাত্তর, রেটিং দেওয়া আছে নাইনটি ফাইভ এ প্লাস। এখানে দেখেন এখানে ছিয়ানব্বই, আঠাইশ, পঁচাত্তর। আর আমি যেটা নিয়েছি এটা কিন্তু দাম আছে একাত্তর থেকে বাহাত্তর হাজার টাকা, এটা দাম আছে ষাট হাজার টাকা। তো একটু বুঝলে এখানে কত লাভ। এটা তো ষোলো কোর বত্রিশ থ্রেড, এটা তো ষোলো কোর বত্রিশ থ্রেড। রাইজেন নাইন নয় হাজার নশো পঞ্চাশ এক্স, এটাও কিন্তু পৃথিবীর তাহলে বা এএমডির সর্বোচ্চ হচ্ছে। আর এখন ইন্টেলের চাইতে এএমডি ভালো রাইজেনের এই প্রসেসর। তো এটা দেখেন, এটা কিন্তু ষাট হাজার টাকা, বারো হাজার টাকা কমে আমি নিয়েছি। তো আপনি এখানে করে এটাতে আছে ছিয়ানব্বই, এটাতে পঁচানব্বই, এটাতে আঠাশ, এটা পঁচানব্বই। আইজিপিও কিন্তু ভালো আছে, এনার্জি সেভিংসে এটা কিছুটা এগিয়ে আছে। সিঙ্গেল করে আমি বাইশশো বিয়াল্লিশ স্কোর পাচ্ছি, এখানে আমি তেতাল্লিশ পাচ্ছি, আমারই এক বেশি হচ্ছে আমি কম দামে কেনার পর। আর এখানে দুইশো মতো, দুইশো কত বেশি হচ্ছে, দুইশো সত্তর মতো। তো তাহলে দেখেন এখানে বারো হাজার টাকা একটু বোঝার জন্য কিন্তু কম পাওয়া যাচ্ছে। আর আমি এটারই একটা বিকল্প এখানে করে স্কোর আছে দুই হাজার, আর এখানে আমি একটা বাইশ হাজার টাকার প্রসেসর আপনারা কিনতে পারবেন চাইলেই কম দামে। সেটা হচ্ছে আমি এখানে আছে আর একটা আপনাদের এখানে কিন্তু বর্তমানে সবচাইতে ValueForMoney যদি রাইজেনের সিপিইউ খুঁজেন তো এইটা যদি আপনি নেন তাহলে তেত্রিশ হাজার টাকা দাম, কিন্তু দেখেন স্কোর প্রায় সেম। আর এটা যদি নেন তো বাইশ হাজার টাকা দাম। তো আপনারা অবশ্যই এই সিপিইউটা যদি বাইশ তেইশ হাজার টাকার মধ্যে নেন তো এটা নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের দামও চেক করে দেখিয়ে দিচ্ছি, বাইশ হাজার নয়শো টাকা দাম। এভাবে আমি আমার কম টাকা খরচ করে আমি সিনেবেঞ্চের স্কোর দেখে, গিকবেঞ্চ সহ এখানে আছে স্কোর দেখে এভাবে করে আমি প্রায় বারো হাজার টাকা সেভে, জেন ফাইভ সব কিছু প্রায় সেমই আছে, শুধুমাত্র কিছু একটু কমের জন্য দামটা বেশি, বুঝলে পারে এভাবে করে কম দামে ভালো জিনিস কেনা যাবে। আমি এসএসডি নিয়েছি আঠাইশ হাজার তিনশো টাকায় টু টিবির Kingston gen five S S D. এটার স্পিডটা হচ্ছে দেখেন সিকোয়েন্সিয়াল রিড চোদ্দো হাজার সাতশো আর রাইট হচ্ছে চোদ্দো হাজার। তো একেবারেই কিন্তু এখন ভবিষ্যৎ বা ফিচার বলতে পারেন জেন ফাইভ। সাথে একটা ডির্যাম ক্যাশ আছে ডিডিআর ফোরের, Silicon Motion S M twenty five zero eight controller, three D NAND cell, weight মাত্র সেভেন গ্রাম, এটা সেভেন নাইন এরকমই হয় ওজন। এটাতে হলে কি হবে, যখন আমি প্রোডাক্টিভ কাজ করব, ভিডিও এডিটিং সহ এই ধরনের কাজে বা গেমিং বলেন যে কোনো কাজে অনেক তাড়াতাড়ি ফাস্ট কাজ হবে এত রিড রাইট স্পিডে, বা আমি ফাইল ট্রান্সফার যদি করি এই রিড রাইট স্পিড থাকার জন্য আমার অনেক ফাস্ট আমি স্পিডে কাজ করতে পারবো। মাদারবোর্ড হচ্ছে অ্যাসরক এক্স আটশো সত্তর প্রো আর এস ওয়াইফাই। এটা হচ্ছে একটা ইউএফএস ফোর আছে ইউএসবি, এটাতে চল্লিশ জিবিপিএসে ডাটা ট্রান্সফার করা যাবে। অডিওর জন্য optical cable, Gen five S S D, Gen five graphics card দুটোরই সাপোর্ট। গ্রাফিক্স কার্ড হচ্ছে এমএসআইয়ের থ্রি এক্স ওসি, একটা এক লক্ষ একত্রিশ হাজার টাকাতে আমি গ্রাফিক্স কার্ডটা নিয়েছি। আমি নিতে চাচ্ছিলাম ফিফটি এইটটি, কিন্তু আমি পরে এটা নিয়েছি পঞ্চাশ হাজার টাকার দাম কম, বা এটা সবচাইতে ValueForMoney হচ্ছে ষোলো জিবি আছে। ফিফটি সেভেন্টি নিলে বারো জিবি মেমোরি হয়েছিল, যেটাতে একটু কিছুটা সমস্যা হতে পারে। এই জন্য আমি ফিফটি এইটটি তো ষোলো জিবি মেমোরি, এইটা তো ষোলো জিবি মেমোরি, আমি তখন ফিফটি সেভেন্টি টিআইটা নিই, এটা এক লক্ষ একত্রিশ হাজার টাকার দামে। আর আপনাকে তো আগেই বলেছি আমি, এটা হচ্ছে ফোরটি নাইনটি আছে, আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেবো। প্রায় তিন লক্ষ টাকার একটা আশপাশের জিপিইউ, আর এটাতে কিছুটা কম বেশি পারফরমেন্স পাওয়া যাবে। তারপরও আমার জেন ফাইভ এসএসডি এখন বর্তমানে এটাতে ভালো সাপোর্ট দেবে।
সিপিইউ যেহেতু পৃথিবীর প্রায় সবচাইতে ভালো সিপিইউ রাইজেনের, তো এটাকে ঠান্ডা রাখার জন্য Forza Horizon three sixty L C D ডিসপ্লেওয়ালা একটা আমি এখানে কাস্টমাইজ করে আমার ইচ্ছে হলে আমার ছবি সহ যে কোনো ছবি আমি এখানে দিতে পারবো। টেম্পারেচার দেখার জন্য আমার উদ্দেশ্য হচ্ছে ঘড়ির সময় টেম্পারেচার দেখার জন্য আমি নিয়েছি। সুন্দরভাবে এতে সিপিইউ জিপিইউ টেম্পারেচার ঘড়ির টাইমটা দেখা যায়। এই র্যাম আমি নিয়েছি চোদ্দো হাজার ছয়শো টাকায়, এখন দেখছি দাম চোদ্দো হাজার ষোলো টাকা চলে এসেছে। এই র্যামে আমি অন্য কোম্পানিরও র্যাম নিতে পারতাম। Cache latency C L thirty thirty six thirty six, এটা কিছুটা থার্টি সিক্স থার্টি এইটটি এভাবে চলে যেত, এই জন্য আমি এটা নিয়েছি। ফ্রিকোয়েন্সি ছয় হাজার মেগাহার্জ, যদিও ছয় হাজার মেগাহার্জে ব্যবহার করা যাবে না মাদারবোর্ড সিপিইউ এর লিমিটেশনের জন্য, দুইটা একসাথে চালাইলে দেখে নেবেন আপনার মাদারবোর্ডে এটা কত সাপোর্ট করছে। পাঁচ হাজার ছয়শো আমার দুইটা যদি একসাথে ব্যবহার করি পাঁচ হাজার ছয়শোতে আমি ব্যবহার করতে পারবো মেগাহার্জে। মাদারবোর্ডে সাধারণত সাপোর্ট করে, সাপোর্ট করে না হচ্ছে আপনার বেশি মেগাহার্জ এতই সাপোর্ট করবে না সিপিইউতে, এটা আপনি দেখবেন। আমার তো এত দামের সিপিইউ, তারপরও পাঁচ হাজার ছয়শো মেগাহার্জে চলছে। পাওয়ার সাপ্লাই আমি নিয়েছি কিছুটা ব্র্যান্ড দেখে নিয়েছি যে এটা যেহেতু আমার ডেলি ব্যবহার হবে, এখানে কারেন্টের না হলে অনেক লস হবে। আশি plus gold, P C I five point one ready, A T X three point one ready. P C I five point ওয়ানে কী হবে, একটা চেম্বার বা একটা পিসিআই এর ওই ই থেকে ছয়শো ওয়াট একেবারেই দিতে পারবে, একেবারে সেকেন্ডেই। এই জন্য এটা নেওয়া চোদ্দো হাজার ছয়শো টাকা। অন্য কোম্পানির নিলে হয়তো এখানে আট থেকে দশ হাজার টাকাতে পেয়ে যেতাম আমি। আমি যেন ফোর কে গেম খেলতে পারি এরকম চিন্তা ভাবনা করে পিসিটি বিল্ড করেছি, সাথে eight K footage video editing সহ, যে আমি যদি ভবিষ্যতে এইট কে ভিডিও রেকর্ডিং করি, আমি যদিও এখন ফোর কেতেই আপলোড করি ইউটিউবে। আমি সিপিইউ বেঞ্চমার্ক টেস্ট করেছিলাম সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি দিয়ে, সেখানে আমার স্কোর পেয়েছি, আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। আর আমার এনভিএমই দিয়েও আমি টেস্ট করেছি, যেটা স্পিড ফাইল ট্রান্সফার করেছি, তো পনেরো জিবির ওই ওরকমই হচ্ছিলো। তো আমার অনেক ValueForMoney আমি বিল্ড করেছি দেখে শুনে আমার মনে হচ্ছে। এভাবে আপনারা দেখবেন যদি আপনাদের PC Build করেন। আমি প্রোডাক্টিভ প্লাস গেমিং আমি ValueForMoney যেভাবে ই করেছি এভাবেই আমি কিছু কিছু জিনিস আমার প্রোডাক্টিভ কাজের জন্য পৃথিবীর সর্বোচ্চই, যেমন এনভিএমইতে, যেমন কম্পিউটার স্টার্ট থেকে যখন আমি ফাইল নিয়ে কাজ করব ভিডিও দা ভিঞ্চি রিসলভে, তখন আমার অনেক তাড়াতাড়ি হবে। আমার সিপিইউ এনভিএমইতে অনেক সাপোর্ট দেবে আমাকে, সাথে আমার এগুলো আমার কাজ অনেক সুন্দরভাবে হবে। আমি ফোর কে গেম খেলতে পারবো, আর আমি ফোর কে গেম খেলতে পারবো, এটা আমার জন্য এনাফ। আমি ফোর কে গেমের বেশি এখন আমার আর খেলার মতো মনিটরও আমার ওর চাইতে ভালো মনিটরও ফোর কে একশো ষাট হার্জ মনিটর আসুসের একটা পাওয়া যাবে, যেটার দাম আসবে সাতান্ন হাজার টাকা। এর চাইতে ভালো আর এইট কে মনিটর ওভাবে পাওয়া যায় না, বা পৃথিবীতে ধরেন অনেক কম সীমিত, অ্যাভেলেবল না। তো ফোর কে এই জন্য ওই ফোর কে চিন্তা ভাবনা করেই নিয়েছি যে এখন ফোর কেই সবচাইতে বেস্ট হবে, আর আমার ভ্যালু ফর মানিটাও তাহলে হবে। আমার ফিফটি নাইনটি নিয়ে ফোর কের বেশি যেহেতু মনিটরই পাবো না, তো আমি অত এফপিএস বা অত ই নিয়ে তাহলে আমি কি করব।